আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো রাত্রে করে লাইভে যুক্ত হয়ে গেলাম। যারা যুক্ত হবেন তারা যুক্ত হয়ে যান লাইভে তাড়াতাড়ি, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। তো সবার যারা এখনো যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমার লাইভে। Your another live. সবাই যুক্ত হয়ে যান। আমি কি দেখতে পাচ্ছি না একজন দর্শকও। হ্যালো। তীর হালায় নেওর সাগর পাড়ি দেব রে, আমরা দুজন নদীর মাঝি, হাল ধরেছি খুব শক্তভাবে গো। তীর হারায় দেওর সাগর পাড়ি দেব রে, তীর হারায় দেওর সাগর পাড়ি দেব রে। আমরা দুজন নদীর মাঝি, হাল ধরেছি শক্তভাবে রে। তীর হারায় দেওর সাগর পাড়ি দেব রে, তীর হারায় দেওর সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও, ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, জানা সে শুধু হয়। চলে যদি মানতে হবে, এ তরি বাইতে হবে। চলে যদি মানতে হবে, এ তরি বাইতে হবে। আমি যেন নদীর মাঝি রে, তীর হারায় দেওর সাগর পাড়ি দেব রে, তীর হারায় দেওর সাগর পাড়ি দেব রে। আমরা দুজন নদীর মাঝি, হাল ধরেছি খুব শক্তভাবে রে। তীর হারায় দেওর সাগর পাড়ি দেব রে, তীর হারায় দেওর সাগর পাড়ি দেব রে। মন মাঝি না আমার।